সূরা বাকারা আয়াত ১৩ অর্থ ও বিবরণ। এই আয়াতে বলা হয়েছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে, নির্বোধ লোকেরা যেরূপ ঈমান এনেছে আমরাও কি সেরূপ ঈমান আনব? সাবধান, নিশ্চয় এরা নির্বোধ, কিন্তু তারা তা জানে না। ১. এই আয়াতে মুনাফিকদের সামনে সত্যিকারের ঈমানের একটি রূপরেখা তুলে ধরা হয়েছে। তাদেরকে বলা হয়েছে, অন্যান্য লোক যেভাবে ঈমান এনেছে তোমরাও অনুরূপভাবে ঈমান আনো। এখানে নাস শব্দের দ্বারা সাহাবীগণকে বোঝানো হয়েছে, কেননা কুরআন নাজিলের যুগে তারাই ঈমান এনেছিলেন, আর আল্লাহ তাআলার দরবারে সাহাবীগণের ঈমানের অনুরূপ ঈমানই গ্রহণযোগ্য। যে বিষয়ে তারা যেভাবে ঈমান এনেছিলেন অনুরূপ ঈমান যদি অন্যরা আনে তবেই তাকে ঈমান বলা হয়। এতে বোঝা গেল যে সাহাবীগণের সমষ্টিগত ঈমানই ঈমানের কোষ্ঠী পাথর। তাদের অনুসরণ করেই পরবর্তীরা ঈমানের অধিকারী হয়েছিলেন। সাহাবীদের ঈমানের জাহান্নাম সংক্রান্ত যাবতীয় বিষয়াদির উপর পরিপূর্ণ বিশ্বাস, অনুরূপভাবে আল্লাহ ও তার রসুলের পূর্ণ আনুগত্য। সুতরাং তাদের মতো ঈমানই সবার মধ্যে পাওয়া যেতে হবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।